প্রিয় দর্শক, আপনার কি দীর্ঘদিন ধরে কাশি হচ্ছে? কাশির সাথে কি কখনো রক্ত যায়? অনেকক্ষণ ধরে অল্প অল্প করে ঘুষঘুষা টাইপের জ্বর হয়? তাহলে আপনি মনে করতে পারেন আপনার কিন্তু একটি ভয়ানক ব্যাধি হতে পারে যার নাম যক্ষ্মা। তো দীর্ঘদিন ধরে যদি আপনি কাশির সমস্যায় ভুগে থাকেন, কাশিটা যদি না ভালো হয়, অ্যান্টিবায়োটিক কোর্স করছেন ভালো হচ্ছেন না, তো আপনাকে চিন্তা করতে হবে যে আমার কি যক্ষ্মা হলো? দয়া করে দ্রুত আপনার নিকটস্থ ডাক্তারের কাছে যান, যক্ষ্মার টেস্ট করান এবং যক্ষ্মা মুক্ত হন। আরও একটা কথা, আমরা সবাই, আমাদের অনেকেই আছে অভ্যাস আছে, বদ অভ্যাসে আমি বলবো সিগারেট খাওয়া। এই যে যারা স্মোকার, যারা রেগুলার স্মোক করে, তাদের যে কাশির একটা প্যাটার্ন হয়, সেই কাশির প্যাটার্নটা কি চেঞ্জ হয়ে যাচ্ছে? একটু খেয়াল করেন, আপনি যদি স্মোকার হয়ে থাকেন, আপনার কাশির প্যাটার্নে কি রিসেন্ট চেঞ্জ দেখতে পাচ্ছেন? অথবা আপনার কি দেখতে পাচ্ছেন কাশির সাথে রক্ত যাচ্ছে? তাহলে কিন্তু ফুসফুসের খুব জটিল ব্যাধি ক্যান্সার, যেটা one of the major cause of death, মৃত্যুর কারণ, সেটা হতে পারে। আপনি দ্রুত আপনার নিকটস্থ বিশেষজ্ঞের কাছে যান, পরীক্ষা করান, চিকিৎসা করান, যদি এরকম হয় নিরাময়ের ব্যবস্থা করুন। ধন্যবাদ।